শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মিতালি মিঠাই নতুন একটা ব্লগে সবাইকে welcome. মিঠাইকে সকালে রেডি করিয়ে নিয়ে সাইকেলে করে নিয়ে যাব একটু বাজারের দিকে। ওরই কিছু জিনিস কেনার রয়েছে, ফল, ওর জন্য দুধ আর দু একটা পুজোর জন্য জিনিসপত্র কেনার রয়েছে। যেই কারণে সকালে ঘরে কাজ সেরে নিয়ে ওকে সাথে করে নিয়ে বার হয়ে পড়ছি সাইকেল নিয়ে।
চলো টাটা। যাওয়া হবে তো, আমরা হেঁটে হেঁটে যাবে। আচ্ছা তোমাকে সাইকেলে বসে আমি হেঁটে হেঁটে নিয়ে যাবো, ঠিক আছে? ওকে চলো। ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে একটা জলের বোতল আছে আর একটা জামা আছে এক্সট্রা। এটা এই খেলাটা নিলাম আর আমার টাকা রয়েছে। দেখছো তুমি টিভিতে কি চলছে? টিভি দেখার বায়না করছিল, ওকে দেখো ওর ভিডিও চালিয়ে দিয়েছি আমাদের টিভিতে। আমার একটা ছোট্ট ব্লগ যেটা তোমরা সবাই দেখতে পাও, মিঠাইকেও চালিয়ে দিয়েছি টিভিতে আমাদের, যেটা দেখছে। কি হয়েছে, ভালো লাগছে?
ফেলে দেবো।
হ্যাঁ টিভিতে খেলাটা দেখেছে, এখন সেই খেলাটা কোথায় গেল বায়না করছে, খুঁজে বেড়াচ্ছে। আচ্ছা আমি দিচ্ছি তোমাকে সেই খেলনাটা। ওইভাবে কেন ঘুরছো, মাথা ঘুরে যাবে। ভিডিওতে আমি ওদিকে আছি আর এদিকে অরিজিনাল আমি রয়েছি, ক্যামেরা বন্দি হচ্ছি, আবার তোমরা আমাকে দেখতে পেয়ে যাবে। এইভাবে ঘোরে না মিঠাই, মাথাটা ঘুরে যাবে তোমার। তুমি টিভি দেখো। ওর ঘোরা ছাড়া যেন কোনো খেলনাই খুঁজে পায় না। একটু মিঠাইকে টক দই খাওয়াবো, ওর জন্য আমি টক দইটা কিনে রাখি, ও খেতে ভালোবাসে। ওর মধ্যে যদি একটু চিনি দিয়ে দেওয়া যায় না, আরও বেশি ভালোবাসে। এ ফ্রিজে দেখো মানে তো কিছু নেই এখন, সবজি যা আছে বাইরে রয়েছে, আর মাছটাও ফুরিয়ে গেছে, তাই ফ্রিজ ফাঁকাই পড়ে রয়েছে। চলো খাবে তো?
হুম
আমি একটু ঢেলে দিই তোমার জন্য, ঠান্ডা তো প্রচুর, ফ্রিজে ছিল, একটু গরম করে নিয়ে তোমাকে দেবো।
হুম
হ্যাঁ ফেটে ভালোভাবে।
মা নেবো, মা নেবো, আমি আমি খুঁজেছি মা।
আচ্ছা নাও। হ্যাঁ এখন খুব ঠান্ডা আছে, একটু হালকা গরম করে দিই টক দইটা, তাহলে তোমার ভালো লাগবে খেতে, ঠিক আছে? ভালোবাসো খেতে?
মা নেই নেই, তুমি সে দেবে।
হুম দিয়ে দেবো। মিঠাই আমাকে হেল্প করছে দেখো, এইভাবে প্রত্যেকটা কাজ আমার হাতে হাতে হেল্প করে। না এতটা খেতে পারবে না, থাক থাক, আবার পরে একদিন, মানে কালকে রে, ঠিক আছে? একটু গরম হয়ে যাক।
এটা আছে এই এই বলছে বলছে এগুলো ওই কাল।
ও আচ্ছা পড়ে যাচ্ছে, ওকে দাঁড়াও দাঁড়াও, নষ্ট করে ফেলছো।
হুম
তুমি ধরে আছো?
হ্যাঁ
আমার মিঠাই তো গুড গার্ল, তাই আমার মিঠাই গুড গার্ল তো
দাও দাও, আমি চলে যাচ্ছি। দাও না, পড়ে যাচ্ছি মা।
পড়ে যাচ্ছে।
সব
আমাদের গাছে সজনা ফুল পড়েছে, যেটা আমি গুঁড়িয়ে নিয়ে এসেছি ভাজা করব বলে। তার সাথে একটা আলু কেটে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে বেগুন কেটে নিয়েছি। ভাজা বানাবো, আজ নিরামিষ খাবো। আমি শিবরাত্রির ব্রতটা প্রত্যেক বছর করি, এবছরও উপোস করে থাকবো। আর আগের দিনকে তো নিরামিষ খেতে হয়। আজ আমাদের বাড়ির সকলের ইনভাইট রয়েছে, পাশের বাড়ির একজনদের বাড়ি মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে। ইচ্ছা আছে যাওয়ার, বাড়িতে তো রান্না বান্না হয়ে গেছে, দেখা যাক কি হয়। আমি রান্না করলে মিঠাই এভাবে বায়না করে যে আমি তোমার হাতটা ধরে থাকবো, তুমি রান্না করবে। সজনা ফুল, বেগুন, আলু একসাথে ভেজে নিচ্ছি গরম তেলের মধ্যে দিয়ে।
এখন সেটা ভাজছি। এই সময়টা না সজনা ফুল খাওয়া খুব ভালো।
হুম মা, মা দেখো, দেখতে পাচ্ছ? দেখতে
আমরা যাবো, সামনেই পুজো বাড়ি রয়েছে, আমাদের সবার বাড়ির প্রত্যেকেরই নেমন্তন্ন রয়েছে। ওর মাসি এসে ওকে সাজাতে বসেছে। দেখো দুপুরে ঘুমিয়ে পড়েছিল, জ্বর আসতে মেয়েটা আবার উঠে গেল। বল ওকে, ও যাবে না বলছিল।
হ্যাঁ, একটু চিরুনি
এই চিরুনিতে চুল লেগে গেছে একটু।
ছোটটা দিয়ে ছাড়বো। দেখি একটু মাথাটা ছিঁড়ে দিই একটুখানি।
হ্যাঁ ও যাবে না বলছিল, আমি যেই বলেছি মিঠাই চলো আইসক্রিম দেবো, অমনি উঠে গেছে মা ঠিক আছে চলো। আর মাসি সুন্দর করে রেডি করিয়ে দিচ্ছে। দেখো ঘুমাচ্ছিলো বলে মশারি খাটিয়ে দিয়েছিলাম যাতে ও ভালোভাবে ঘুমাতে পারে। আর আমি যাবো না ভেবেছিলাম, ও যাবে রাজি হয়ে গেল।
চুলগুলো বড় হচ্ছে না, অনেকে চুলগুলো বড় হচ্ছে না,
হ্যাঁ বড় হচ্ছে না, ছোটোবেলায় কত বড় বড় চুল ছিল তাই না? সবাই চুলেই পাগল হয়ে যেত মিঠাইয়ের। মিঠাই দেখি একটুখানি মাসি কেমন করে সাজিয়ে দিল। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
হচ্ছে না।
ও বাবা অ্যাক্টিং দেখেছ? ওখানে হবে না রে, মিঠাইয়ের ওখানে গোল্লা আছে, গোল্লা, হ্যাঁ ওখানে চুলে গোল্লা আছে,
আমি না দেখবো।
আয়না দেখবে তো, দেখো।
আয়নায় দেখবে। কেমন লাগছে? ব্যাক ক্যামেরায় করবি? তো আমরা সবাই রেডি হয়ে গেছি, মিঠাইও রেডি হয়ে গেছে, কিন্তু এখন অবধি যায়নি। আমাদের আগে এরা সবাই গিয়ে খাওয়া দাওয়া করে ফিরে গেছে, এবার আমরা যাব।
তুই জানা চারটের সময়।
চারটের সময় আর কি হয়ে যাওয়া নেমন্তন্ন বাড়ি
তখন তখন তো ওরা বসেছিল বলে আমরা গিয়েও কি করতাম, তখন তো মিঠাই রেডি হয়নি।
যাওয়া নিয়ে দরকার। এর অঙ্কুশ আসা অপেক্ষা করছে।
শেষ হয়ে গেল মিঠাই, রেখে দিচ্ছি,
যাক
রেখে দিই।
হ্যাঁ আর কিছু শেষ না। আগে গিয়ে খেয়ে এলি, হ্যাঁ পুজো দেখে এলি।
তুই চান কর না, ওর জন্যই আমার দেরি হয়ে গেল, নাহলে আমি আমার মা চলে যাবো বলেছিলাম, তারপরে ও দাঁড়িয়ে ছিল বলে আমার মা বাবা তাহলে অঙ্কুশকে নিয়ে আস।
এই তো সবে পুজো হবে। আমি কত কাজ করলাম বলতো? আমি ডাক্তারখানায় দেখতে গেলাম, আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে দেখাতে গেছিলাম, তখনই আমার সব সময়টা এদিক থেকে ওদিক হয়ে গেছে, নাহলে আমার ঠিক টাইম মতোই সব কিছু করে নি। তা ওর শরীর খারাপ বুঝতেই তো পারছিস বল। আচ্ছা তুমি আগে চলে এলে কেন আমাকে ছেড়ে? হ্যাঁ
আম পাড়ে যাবে দেখ, আম চুরি করতে আসো।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাবে কানাকাটি করবে।
তোমার এটা দিয়েছে তাই তো।
একটা আম গাছে বোল ভর্তি হয়ে গেছে, তিনতলার ওপরে রয়েছে আমরা।
এ বসে দে, বসে দে।
হ্যাঁ, চারিদিকে আম গাছে বোল হচ্ছে, দেখো সেই বাড়ি আমাদের দেখা যাচ্ছে।
তোমার জল এটা, তোমার জল এটা।
এই গাছপালা পুকুরের পরে আমাদের বাড়িতে বকটা উড়ে যাচ্ছে ওখানে।
এই শোন না, এই মেয়েটা ওর চেয়ারটা একটু সামনে এগিয়ে দে।
হ্যাঁ, এ নাও জলে বোতলের
যেই দিয়ে কি করবি তাই না
পনিরটা,
বার করে না মেরে হাত ধো।
পনির বড়া দিয়ে গেছে, পনির বড়া
হয়েছে।
একা খাবো। কি হলো?
মা কোথায় খাই দিচ্ছে, মা খাই দে না। আর খেয়েছে দিদা? আমি খেয়ে এলাম। হ্যাঁ, তাহলে কার সঙ্গে এসেছি? আমার সঙ্গে। সে উপরে উঠে গেছে একা। ও ঠিক আছে, দেখবি ওর হাত পা গুলো এরকম জানো না, ও দিদা কেন আসছিল? আমি জিজ্ঞাসা করেছি তুমি একা আসছো?
এইটা তোলো, এই উপরে এটা
তুলে।
যেরকম আমরা সেই ফোনে দেখি রাধা খেলতো, সে সেরকম বলো।
বলপরে ভূটানচ্চ চিক্ষেপ চ ললান চ মৃগ ভ্রমণ বিক্ষুণ্ণ তুর্ভসহ চলাম ইতি গোল সমাধত্ত ভবত্র মহাসুরাং।
শিবরাত্রি মহাব্রত এসে গেছে ছাব্বিশে ফেব্রুয়ারি, বুধবার শুরু হবে আর বৃহস্পতিবার শেষ হবে। আমি যাচ্ছি শিবরাত্রির জন্য কেনাকাটি করতে, ফল, দশকর্মা যা কিছু জিনিসপত্র কেনার সব কিনবো। আমি যাব আর আমার সাথে কে যাচ্ছে তোমাদেরকে দেখাবো। তো মিঠাইকে নিয়েও ঘোরা হয়ে যাবে, মিঠাইকে সাথে করে নিয়ে যাবো সাইকেল চালিয়ে। ওই যে আমার সাথে আমার আরও একজন পার্টনার যাচ্ছে, দুজন মিলে সাইকেল নিয়ে বার হয়ে পড়লাম। প্রায় সন্ধেও হয়ে এসেছে। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, শিবরাত্রি ব্রত তো রাত বারোটা নয়, সারা রাত ধরে জাগতে হবে, তাই তো মিঠাই? খুশি? অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি মাম্মামার সাথে। এখন প্রায় সময় মিঠাইকে নিয়ে ঘুরতে বার হয়ে যায়, অনেকদিন পরে নয়।
পুইদা
চলো প্রিয়া, কোন দিক দিয়ে, কোন চৌকি দিক দিয়ে যাব? এই তো এই দিকটা, ডান দিকে, ডান দিকে গো।
সঙ্গী
মেন রোডে চলে এসেছি, গাড়ি উঠবো বলে ওয়েট করছি। চলে এসেছি পৈলান, এবার যাব বাজারের দিকে, যা কেনার আছে কিনবো মিঠাইয়ের সাথে। চলো রাস্তার ওপরে যেতে হবে, রাস্তার ওপরে যেতে হবে বুঝলে প্রিয়া। মিঠাই কোলে করে ঘুরবে, আবার এদিকে আসার জন্য বায়না করবে। বাড়িতে খেলা কর বাবা। কিছুক্ষণের জন্য যাব আসবো, তাও থাকবে না বাড়িতে, একদম মা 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 পাগল হয়ে গেছে মিঠাই।
পুজোর জন্য পাঁচ রকম ফল নিয়ে নিয়েছি, বেলটা পাচ্ছি না, বেল খুঁজছি চারিদিকে। আমতলার বাজারে গেলে সাথে সাথে সবটা পাওয়া যায়। আমি পুজোর জন্য কেনাকাটি করার হলে আমতলার বাজারে চলে যাই। এবারে ভাবলাম যে পৈলানটা আমাদের বাড়ি থেকে কাছাকাছি, ওই দিক থেকেই ঘুরে আসি। এখানে এসে তো আমি বেলটাই খুঁজে পাচ্ছি না। দেখা যাক, দশকর্মার দোকানের দিকে যাচ্ছি, ফলগুলো কিনে নেওয়ার পরে
দশকর্মা দোকানে চলে এসেছি, নিয়েছি গাঁজা, তারপরে ঘি, মধু, আরও যা যা লাগে সব নিয়েছি। মিঠাই এসে খালি গোলাগুলি করছে। একটা শিবলিঙ্গ নেওয়ার ইচ্ছা হচ্ছে, আমাদের মন্দিরে রয়েছে, নন্দী কিনে নিয়ে যাব। হ্যাঁ একই সাইজ তো।
আমি দুষ্টু শেখ। নন্দিরা কোথায় গেল? নন্দিরা দিয়েছো?
ডাউন
হাত দিও না মিঠাই,
ভেঙে দেবে।
দুটো একই রকম কিন্তু আলাদা দাম। এই একটা নিয়ে নিবা না?
হুম হ্যাঁ নাও, আমাদের শিব ঠাকুর।